Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় গাইস, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে কখনো চার আইটেমের মেয়েকে কখনো বিবাহ করা যাবে না, চার ধরনের মেয়েকে কখনো বিবাহ করা যাবে না, এবং যিনারা গার্ডিয়ান তারাও কখনো চার ধরনের মেয়েদেরকে কখনো বিবাহ করাবেন না আপনার ছেলের সাথে। যে চারটি আইটেমের ভিতরে যদি কোনো আপনি বিবাহ করেন বা আপনার ছেলেকে বিবাহ করান, তাহলে আপনার জীবন তছনছ হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ওনার কিতাবের মধ্যে উনি বলে গেছেন যে যে সমস্ত পুরুষ চার আইটেমের মেয়েকে বিবাহ করছে, সেই সমস্ত পুরুষের জীবন শেষ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে এবং ধ্বংসের দিকে চলে গেছে। সে জীবনে কখনো উন্নতি আর করতে পারবে না। এক নম্বর হলো, যে সমস্ত মেয়েরা আটা ময়দা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, আটা ময়দা বলতে মেকআপ নিয়ে সবসময় ব্যস্ত থাকে, মানে কোথায় নতুন নতুন প্যাকেজ পাওয়া যাবে, মেকআপ পাওয়া যাবে, সে মেকআপ সে কেনার জন্য রেডি হয়ে যা, টাকা যেখান থেকে সে ব্যবস্থা করুক। এবং তার বাসার ভিতরে, তার পার্সোনাল রুমের ভিতরে যখন আপনি ঢুকবেন, দেখতে পারবেন তার ড্রেসিং টেবিলের সামনে যে সমস্ত মেকআপ, দুনিয়া লিপস্টিক থেকে শুরু করে আলতাসুনু থেকে শুরু করে সমস্ত মেকআপ যেভাবে ড্রেসিং টেবিলকে ভরপুর করে রাখে, মনে হচ্ছে যে এটা একটা বিউটি পার্লার। যে সমস্ত মেয়েরা অতিরঞ্জিত মেকআপ নিয়ে ব্যস্ত থাকেন এবং মেকআপ করেন, ওই সমস্ত মেয়েকে কখনো বিবাহ করা যাবে না, তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। দেখেন, আমি কিন্তু আজকের ভিডিওটি কাউকে হার্ট করার জন্য বলিনি, আমি যেটা বাস্তব সেটা বলছি। আপনারা ইচ্ছা করলে দুই পক্ষই সতর্ক হতে পারেন আমার ভিডিওটি দেখে। মেয়েও সতর্ক হতে পারেন, ছেলে তো অবশ্যই সতর্ক হবেন। তবে এখানে একটা কথা আছে, যে সমস্ত মেয়েরা নিজেদের পয় পরিষ্কার রাখে, নিজের রূপকে সুন্দর রাখে এবং নিজের রূপকে কিউট রাখার চেষ্টা করে এবং নিজেকে টেক কেয়ার করে, এটা একটা সুন্নত, এটা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পছন্দ করেন। কিন্তু এটার অর্থ এই নয় যে বাজারে যত রকম আটা ময়দা আছে সমস্ত আটা ময়দা এনে এবং সমস্ত একটা ঘরকে একটা বিউটি পার্লার করে ফেলন এবং কোথায় কোথায় বিউটি পার্লার আছে সেখানে যাওয়া, অর্থাৎ ওভারঅল কথা হচ্ছে যে অতিরঞ্জিত যে সমস্ত মেয়েরা মেকআপ নিয়ে ব্যস্ত থাকেন, ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ করা যাবে না। দুই নম্বর, রূপ নিয়ে যে সমস্ত মেয়েরা অহংকারী করে, দেখবেন যে অনেক মেয়ে আছে, বিশেষ করে আমি আমার বাংলাদেশ কলকাতার মেয়েদেরকে বলবো, যারা আপনার রূপ নিয়ে অহংকারী করে, অহংকার হলো পতনের মূল, এক নম্বর কথা। আর দুই নম্বর হলো, আমি মেয়েদেরকে বলতেছি, আপনারা নিশ্চয়ই জানেন না, এই পৃথিবীতে আপনাদের চেয়ে আপনারা কিসের সুন্দর? আপনাদের থেকে হাজার হাজার গুণে সুন্দর। মিশরের মেয়েরা সুন্দর, পাকিস্তানের লাহোরের মেয়েরা অনেক বিউটিফুল, অনেক সুন্দর মেয়ে, এবং সে সমস্ত মেয়েরাও কিন্তু পৃথিবীর চেয়ে মাটির সাথে ফিনিশ হয়ে যাবে একদিন। তো সুতরাং আপনি কি কি রূপ নিয়ে অহংকার করেন? যে সমস্ত মেয়েরা, সেটা আপনি চলার পথে আপনার মানুষের সাথে কথা বললে বুঝতে পারবেন যে ওই মেয়েটা রূপের অহংকার করে। ওই সমস্ত মেয়েকে কখনো বিবাহ করাবেন না এবং নিজে কখনো বিবাহ করবেন না। 3 নম্বর, দেমাগি মেয়ে, অহংকারী মেয়ে। যে সমস্ত মেয়েরা দেখবেন যে তাদের কথাবার্তার মধ্যে, চলাফেরার মধ্যে অনেক বেশি দেমাগ, ওই সমস্ত দেমাগি মেয়েকে কখনো বিবাহ করবেন না। যে সমস্ত দেমাগি মেয়েদেরকে আপনি, যারা দেমাগি মেয়ে, তাদের একটা স্বভাব হলো তারা ছেলেদেরকে নাকের ডগাত রশি লাগিয়ে সরকির মতো ঘুরানোর চেষ্টা করে এবং হাজব্যান্ডকে অস্বাভাবিক করে তুলবে, আমার ওইটা চাই ওইটা চাই। এবং ওই সমস্ত দেমাগি মেয়েরা সবসময় অনেক অনেক দেমাগি মেয়ে আছে, আপনার বিয়ের বয়স শেষ হয়ে গেছে, এখনও বিয়ে বসতে পারতেছে না। কেন বিয়ে বসতে পারতেছে না? ওই তার রূপের অহংকারের কারণে, দেমাগের কারণে। যে সমস্ত পাত্র আসে বলে যে এটা আমার সাথে যাবে না, এটা আমার সাথে, এটা আমার যোগ্য নয়। এই যে কথা বলতে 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 শেষ পর্যন্ত তার জীবনের যোগ্যতা শেষ হয়ে যায়, এরকম মেয়ে আছে। তো ওই সমস্ত দেমাগি মেয়ে এবং অহংকারী মেয়ে এবং রূপসজ্জা মেয়ে কখনো বিবাহ করা যাবে না। রূপসজ্জার ক্ষেত্রে যেটুকু তাকে কিউট রাখার জন্য, সুন্দর রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য যেটুকু মেকআপ করার প্রয়োজন, এতটুকু করা জরুরি। তা অতিরঞ্জিত বাড়াবাড়ি করা এটা হলো খারাপ। তার একটা এক্সাম্পল আপনাদেরকে আমি দিয়ে দিই। বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, যে সমস্ত মেয়েরা আপনার হলিউড, বলিউড, নাটক, অভিনয়, সিনেমা অর্থাৎ মিডিয়া জগতের সাথে জড়িত আছে, তারা তো নিশ্চয়ই মেকআপ করে, মানে তারা মেকআপ ছাড়া চলতেই পারে না। তাদের বিবাহ জীবন, দাম্পত্য জীবন কেমন চলছে আশা করি বুঝতে পারছেন। তারা হাজব্যান্ডকে কি সুখে রাখছে না নিজেরা আজকে সুখী আছে? তারা নিজেরাও সুখে নেই, হাজব্যান্ডকেও সুখে নেই। তো সুতরাং সাবধান, কখনো ওই ধরনের মেয়েকে কখনো বিবাহ করা যাবে না। 4 নাম্বার এবং সর্বশেষ, চরিত্রহীন মেয়ে কখনো বিবাহ করবেন না। এটা বোঝার অনেক উপায় আছে। লাইফের একটা সিদ্ধান্ত যখন আপনি নেবেন, অবশ্যই ভেবে চিন্তে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। সেজন্য আপনাকে একটু মাথা খাটিয়ে, একটু পরিশ্রম করে আপনি তার খোঁজখবর নিলেই আপনি তার অরিজিনাল খবরটা আপনি পেয়ে যাবেন। এমন কিছু মেয়ে আছে চরিত্রহীন, আপনার সামনে আসলে আপনাকে বলবে যে আমি তোমাকে পেয়ে অনেক সুখী হয়েছি, তুমি আমাকে এই দিছো সেই দিছো, নানান রকম মানে সামনাসামনি আপনার সুনাম করে হাজব্যান্ডকে। আর নিশ্চয় আপনারা জানেন সামনাসামনি সুনাম করা হলো অত্যন্ত খারাপ কাজ। আর যখন তার বান্ধবী আসবে বা তার বাপের বাড়ি কেউ আসবে, তাকে বলবে যে তুমি কার সাথে আমাকে বিবাহ দিছ, সে আমাকে ঠিকমতো আমার মেকআপ দিতে পারে না, ঠিকমতো আমাকে আমার চলার পয়সা দিতে পারে না, আমাকে ভালোভাবে চালাইতে পারতেছে না, তখন হাজব্যান্ডের বিরুদ্ধে সে নানান রকম অভিযোগ এবং বদনাম মানুষের কাছে বড়িয়ে বেড়ায়। এবং চরিত্রহীন মেয়েরা সামনাসামনি বলবে যে তোমাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু দেখা যাচ্ছে সে ভিতরে ভিতরে তার অতীতের তার এক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে, এক্স বয়ফ্রেন্ডের সাথে সে তার যোগাযোগ আছে, বা কারোর সাথে কারোর সম্পর্ক থাকলে তাদের সাথে যোগাযোগ আছে, এবং যে কোনো মানুষ পেলে তার সাথে হাসি তামাশা এবং খারাপ কাজ করতে পর্যন্ত সে দ্বিধাভোগ করে না। সুতরাং আপনার কালো মেয়ে বিয়ে করেন, গরিব মেয়ে বিয়ে করেন, এতে কোনো সমস্যা নাই। একটা চরিত্রবান একটা মেয়ে বিবাহ করবেন, তাহলে জীবন অনেক সুন্দর হয়ে যাবে। আপনি যদি সুখে না থাকেন, আপনার মেন্টালিটি যদি সুখে না থাকে, ফ্রি না থাকে, তাহলে আপনি কীভাবে টাকা ইনকাম করবেন, কীভাবে আপনার সংসার চালাবেন? তো সেজন্য এমন একটা মেয়েকে বিবাহ করবেন দিনদার এবং ভদ্র, সামাজিক, সভ্য এবং তার ভিতরে কোনো অহংকার নাই, একটা মেয়েকে বিবাহ করবেন, দেখবেন যে জীবনে অনেক সুখী হতে পারবেন। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে যে চারটি বিষয় বলছি তার মধ্যে কয়েকটা বিষয় হয়তো বা আপনারা বুঝতে পারবেন, কিন্তু অনেক অনেক বিষয় আছে যেটা বোঝার মতো কোনো ক্যাপাসিটি নেই বিবাহের আগে। সে কতটুকু দেমাগি, কতটুকু অহংকারী, কতটুকু চরিত্রহীন, এইসব বিষয় জানার জন্য আপনার বেশি দূর যেতে হবে না। তার মাকে দেখলে, তার বাবাকে দেখলে আপনি বুঝতে পারবেন। একটা কথা আছে না, মাত জাতে জিজ্জাত, মানে মায়ের অনেক চরিত্র মেয়ে পায়। তো সুতরাং মার যখন আপনি খোঁজখবর নেবেন, মা তার হাজব্যান্ডের সাথে, তার মেয়ের বাপের সাথে কী ধরনের আচরণ করে, কী ধরনের ব্যবহার করে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন মেয়ে কোন কোন ধরনের মেয়ে। ওভারঅল আপনাদের কাছে আমার কথা থাকবে, যে সমস্ত মেয়েরা অতিরিক্ত মেকআপ নিয়ে ব্যস্ত থাকে, অতিরিক্ত অহংকার, অতিরিক্ত দেমাগি, চরিত্রহীন, এই সাত ধরনের মেয়েকে জীবনে কখনো বিবাহ করবেন না। তাহলে জীবন আপনার শেষ হয়ে যাবে। আপনার হাজার টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু মনে আর কখনো শান্তি পাবেন না, ধ্বংস করে দিবে। তা পাশাপাশি আমি আমার বোনদেরকে বলবো, আপনাদের ভিতরে যদি এরকম কোনো বদগুণ থাকে, তাহলে এই সমস্ত বদগুণগুলা ত্যাগ করে ইসলামের পথে আসেন এবং জীবনকে স্বাভাবিকভাবে নিয়ে আসেন, তাহলে আপনার জীবনও সুন্দর হবে। আপনার বিবাহ দেওয়ার পরে আপনার স্বামীর বাড়িতে গিয়েও আপনার জীবন সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।